খামার মানে নিয়ম আর যত্নের খেলা, একটু অবহেলা করলেই খামারের বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই নিয়মিত সঠিক যত্নের মাধ্যমে মুরগিকে সুস্থ রাখা উচিত। আসসালামু আলাইকুম, আজকে আমরা এসেছি আমাদের ব্রাহ্মার সেটআপে। আমরা কিছুদিন আগে কয়েকটি ব্রাহমা মুরগি কিনেছিলাম, যে মুরগিগুলোকে মূলত আমরা আলাদা করে সেপারেশন করে রেখেছিলাম। আমাদের পুরাতন যে ব্রাহমা মুরগিগুলো আছে সেই মুরগিদের সাথে আমরা একসাথে রাখিনি। দীর্ঘ এক মাস হওয়ার পরে আমাদের মনে হচ্ছে যে মুরগিগুলো সুস্থ আছে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। আমরা চাইলেই এখন সবগুলো মুরগিকে এক জায়গায় রাখতে পারবো। দুই জায়গায় রাখার ফলে আমাদের ডাবল পরিশ্রম করতে হয়, যার কারণে আমরা চিন্তা করেছি এখন আমরা সবগুলো মুরগিকে এক জায়গায় করে একটা সেপারেশনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে তাই আমরা মুরগিগুলোকে নিয়ে এসেছি। আমাদের এই মুরগিগুলো অন্য একটা সেটআপে ছিল, সেখান থেকে আমরা এই সেটআপে নিয়ে এসে হাঁসের সেটআপের ভিতরে যে খাঁচাটি আছে সেই খাঁচার ভিতরে নিয়ে এসে আমরা রেখে দিলাম। মুরগিগুলোকে রাখার পরে আমরা মুরগিগুলোকে খাদ্য সরবরাহ করে দিলাম। খাদ্য সরবরাহ করার পরে দেখলাম মুরগিগুলো খেতে চাচ্ছে না। মুরগিগুলোকে দেখে মনে হচ্ছে মুরগিগুলো খাবার গ্রহণ করবে না এবং মুরগিগুলো শরীর দেখে মনে হচ্ছে তারা ক্রমশ দুর্বল হয়ে গেছে। মুরগিগুলোকে দেখে মনে হচ্ছে তারা ভীষণ দুর্বল। তাই আমরা তাদেরকে হেপাটনিক সরবরাহ করবো ইনশাআল্লাহ। হেপাটনিক দেওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে মুরগির হজম শক্তি বৃদ্ধি করা এবং মুরগির মুখের রুচি বৃদ্ধি করা। যেহেতু মুরগিগুলো কম খাচ্ছে এবং নতুন একটা জায়গায় আমরা নিয়ে এসেছি, এখন যদি মুরগি কম খায় তাহলে মুরগির প্রোডাকশন কমে যেতে পারে কিংবা মুরগি ক্রমশ দুর্বল হয়ে মুরগির অবস্থা কিছুটা অবনতি হতে পারে। মুরগির শরীর ঠিক রাখতে এবং ডিম উৎপাদন ঠিক রাখার জন্য মূলত আমরা আজকে তাদেরকে হেপাটনিক দেবো। প্রতি 1 লিটার পানিতে আমরা 2 গ্রাম করে হেপাটনিক দিয়েছি। হেপাটনিক দেওয়ার পরে তারা হেপাটনিকের পানি খুব ভালোভাবে খাচ্ছে। দেখে মনে হচ্ছে আজকের দিনের ভিতরে ইনশাআল্লাহ মুরগিগুলো আবারও আগের অবস্থায় ফিরবে। মুরগিরা যদি খাওয়া কমিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু তাদের প্রোডাকশন কিছুটা কমে যাবে। যেহেতু মুরগিগুলো রানিং ডিম দিচ্ছে তাই আমরা কোনো প্রকার ঝুঁকি নিতে চাচ্ছিলাম না, তাই মূলত তাদেরকে আমরা হেপাটনিক দিয়েছি। আপনারা যারা খামারি আছেন, যারা মুরগি পালন করেন কিংবা অন্য কোনো পশু পাখির খামার করেছেন, আপনারা যদি নতুন কোনো প্রাণী খামারে নিয়ে আসেন অবশ্যই চেষ্টা করবেন প্রাণীদেরকে কিছুদিনের জন্য আলাদা একটি সেপারেশনে রাখার জন্য। আপনারা যদি প্রথম দিনই তাদেরকে পুরাতন মুরগি কিংবা প্রাণীদের সাথে এক জায়গায় রাখেন, যদি নতুন প্রাণীতে রোগ থেকে থাকে তাহলে কিন্তু রোগ জীবাণু পুরো খামারে ছড়িয়ে যেতে পারে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন নতুন প্রাণীকে কিছুদিনের জন্য আলাদা রাখার জন্য। যখন আপনার মনে হবে প্রাণীগুলো সুস্থ, ঠিক তখনই আপনারা সবগুলো প্রাণী এক জায়গায় রাখতে পারবেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন, আমাদের এই ব্রাহমা মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।